আল্লাহ রাসূল শুয়ে আছেন প্রেমের বাগানে, নবীর নাম শুনি গানে, তারে দেখিনি জীবনে। আল্লাহ রাসূল শুয়ে আছেন প্রেমের বাগানে, নবীর নাম শুনি কানে, তারে দেখিনি জীবনে। শোনো ওরে গাছের পাখি, করছো কেন উড়াউড়ি? শোনো ওরে গাছের পাখি, করছো কেন উড়াউড়ি? গাছেতে থাকিয়া বুঝি, ডালেতে থাকিয়া বুঝি খুঁজছো নবীকে। নবীর নাম শুনি গানে, তারে দেখিনি জীবনে। জোরে বলেন ঠিক কিনা? পাখিরাও নবীজিকে ভালোবাসে কিনা? পাখিদের নবীকে? নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলেরই নবী, সকলেরই কি? সকলেরই নবী, তাই না? শোনো ওরে নদীর পানি, করছো কেন ছুটাছুটি? শোনো ওরে নদীর পানি, করছো কেন ছোটাছুটি? নদীতে থাকিয়া বুঝি, নদীতে থাকিয়া বুঝি খুঁজছো নবীকে। নবীর নাম শুনি গানে, তারে দেখিনি জীবনে। নবীর নাম শুনি গানে, তারে দেখিনি জীবনে। আল্লাহ রাসূল শুয়ে আছেন প্রেমের বাগানে, আল্লাহ রাসূল শুয়ে আছেন প্রেমের বাগানে, নবীর নাম শুনি কানে, তারে দেখিনি জীবনে। শোনো ওরে গাছের পাতা, করছো কেন লড়া চড়া? শোনো ওরে গাছের পাতা, করছো কেন লড়া চড়া? গাছেতে থাকিয়া বুঝি, ডালেতে থাকিয়া বুঝি খুঁজছো নবীকে। নবীর নাম শুনি কানে, তারে দেখিনি জীবনে।